Views Bangladesh এর ইভিনিং ভিউজে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা জানেন যে আমরা views bangladesh-এর যে eveningviews, এটাতে আসলে আমাদের আয়োজনটা থাকে যে আজকের দিনের সবচেয়ে বড় যে খবর বা আলোচিত ঘটনা সেটা নিয়ে মূলত আমরা একটা পর্যবেক্ষণ করে থাকি, একটা অ্যানালিসিস দিয়ে থাকি। তো আজকে আমরা এসেছি এবং অন্য দিনের মতো আজকেও আমাদের সাথে রয়েছেন হীরা তালুকদার, views bangladesh-এর চিফ রিপোর্টার।
ধন্যবাদ।
এবং হীরা ভাই, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে khaleda জিয়ার যে শারীরিক অবস্থা সেটা নিয়ে তো নানা রকম আলাপ আলোচনা, গুঞ্জন সবকিছু চলছিল।
জি। হুম, হুম।
এর মধ্যে আজকে যে বড় খবর সেটা হচ্ছে যে ওনার পুত্রবধূ ডক্টর zubeda rahman উনি লন্ডন থেকে আসছেন, আসার কথা, এবং khaleda জিয়ার শারীরিক অবস্থা যেটা পর্যবেক্ষণ করার পরে তাকে হয়তো আজকে রাতে বা আগামীকাল সকালে লন্ডনে নিয়ে যাওয়ার, উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।
আসার কথা।
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আর কি?
হ্যাঁ, ধন্যবাদ আপা। আমরা কয়েকদিন যাবতই জানি যে khaleda জিয়ার অবস্থা আসলে খুবই ক্রিটিক্যাল। এই অবস্থায় এখন তাকে বিদেশে নেওয়ার জন্য আসলে এতদিন বলেছেন যে তারা প্রিপেয়ার্ড না। এখন হঠাৎ করেই তারা বলছেন যে আসলে তাকে যে কোনো উপায়ে আসলে বিদেশে নিতে হবে।
যে কোনো উপায়ে নিতে হবে।
এটা আসলে তাদের ব্যাপার। হ্যাঁ, তারা আসলে কীভাবে, এই জন্য আমরা জানি যে evercarehospital-এর পাশেই নতুন করে হেলিপ্যাড, একটা হেলিপ্যাডের মতো, ওখানে হেলিপ্যাড ছিল না, হেলিকপ্টার নামার মতন একটা ব্যবস্থা করেছে, যাতে ওখান থেকে, ওখানে তো এয়ার অ্যাম্বুলেন্স তো আর ওখানে আনা যাবে না, তাকে নিতে হলে ওখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত হেলিকপ্টারে করে নিতে হবে।
হুম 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 হুম
এবং কাতার এয়ারওয়েজের একটা এয়ার অ্যাম্বুলেন্স ইতিমধ্যে নিশ্চিত করেছে bnp যে তারা আসছেন ঢাকায়। আর zubeda rahman-এর কথা বললেন যে তার আসলে আসার কথা রয়েছে, এখন আমরা নিশ্চিত না, কেউ এটা কনফার্ম করে না সে কি লন্ডন থেকে রওনা করেছে কিনা। হয়তো করেছে, যদি কালকে এমনটা হয়ে থাকে, যদি আপনি বলেছেন যে আজ রাতে অথবা কাল সকালে, তাহলে হয়তো সে অন the ওয়েতে আছেন, সেটা আসলে আমরা এখনো জানি না।
হুম হুম জি।
তো যেটাই হোক আর কি, আমরা মোটামুটি বলতে পারি যে khaleda জিয়াকে, সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়াকে যে দেশের বাইরে নেওয়া হবে লন্ডনে বিশেষ করে, এখন তারা নিশ্চিত করেছে যে বিদেশে যদি নেওয়া হয় শুধুমাত্র লন্ডনেই নেবেন তারা। লন্ডনের একটা চিকিৎসক দল আজকে আসছেন, তারা এয়ারপোর্ট থেকে সরাসরি evercarehospital-এ গেছেন এবং তাদের রিপোর্টে তারা বোধহয় কিছুক্ষণ পরে হয়তো রাত 10টার দিকে এরকম একটা রিপোর্ট দিবেন যে তাকে নেওয়া যাবে কিনা।
হুম হুম দিবেন, হ্যাঁ, নেওয়া যাবে কিনা, হ্যাঁ।
তাদেরকে আসলে এটার জন্যই আনা হয়েছে, এটা আমরা ওইখানকার একটা সূত্রে জানতে পারলাম যে তাকে লন্ডনে নেওয়া যাবে কিনা এই ছাড়পত্রটা তারাই দিবেন আসলে মূলত, যে ওভাবে করে জানাবেন।
জানাবেন,
হ্যাঁ, তারা জানানোর পরেই সিদ্ধান্ত নেবে তাকে মধ্যরাতে নাকি সকালে কখন নেওয়া হবে, zubeda rahman এর মধ্যে আসবে কিনা, আসলে বিষয়টা তখনই জানা যাবে।
তখনই জানা যাবে।
এই বর্তমান পরিস্থিতি।
তো হ্যাঁ, তো এটা তো এক ধরনের আপডেট গেল, কিন্তু এর মধ্যেই বিএনপির বিষয়ে যে আসছে, bnp কিন্তু আজকে নতুন করে হ্যাঁ আরো 36টা আসনে নমিনেশন দিয়েছে।
হ্যাঁ, 36টা, হ্যাঁ,
এর আগে 273টা 27 37টা আসনে ছিল, এরপরে আজকে আবার নতুন করে দেওয়া হয়েছে নমিনেশন।
অবশ্যই নিয়েছে, হ্যাঁ, 227, 37টা।
তো এই বিষয়টা কিভাবে দেখছেন যে হুট করে এই সময় কেন নমিনেশন?
হ্যাঁ, দেখেন আসলে bnp একটা বড় দল, এখন অসুস্থতা তো মানুষের, তো এটা তো আসলে বলে কয়ে আসে না, বা এর জন্য কোনো কিছু থেমেও থাকে না।
জি জি।
সামনে নির্বাচন, bnp এখানে অন্যতম বড় পার্টিসিপেন্ট। তো এই অবস্থায় বাকি দলগুলো যেখানে তাদের নমিনেশন সবগুলো চূড়ান্ত করে ফেলেছে অলরেডি, প্রায় বিএনপির অনেকটাই বাকি ছিল। আপনি জানেন যে এর আগে মাত্র 237টা, বিএনপির এখন বলছে যে, তখন আমরা ধারণা করছিলাম যে বাকিগুলো শরিকদের দিবে, তারা এখন বলছে যে না, শরিকদের দিবে না, তারা আজকে 36টা দিয়েছে, তো আরও 27টা বাকি আছে। তারা বলছে যে খুব দ্রুতই তারা হয়তো আগামী হ্যাঁ 12 তারিখের মধ্যে তারা 300 আসনে দেবে।
হুম হুম। সম্পূর্ণ 300 আসনের প্রার্থী ঘোষণা করবে।
তো ইন্টারেস্টিং ব্যাপার, এর মধ্যে ঢাকা 10 আসনে এখানে আমাদের বর্তমান যে উপদেষ্টা, হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি ঢাকা 10 আসনের প্রার্থী হওয়ার বিষয়টা আমরা গুঞ্জন শুনেছি।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
উনি ওখানকার ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। তো ওখানে আমরা শুনেছিলাম যে তিনি হয়তো বিএনপির মনোনয়ন চাচ্ছেন বা চাইবেন এরকম কিছু একটা।
হুম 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 হুম।
তো আজকে দেখলাম যেন ওখানেও আজকে বিএনপির একজন প্রার্থী দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো বিষয়টা এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ।
প্রার্থী দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ।
বিশেষ করে ধরেন আপনার বরিশাল 3 আসনে ওখানে জয়নাল আবেদিন, হ্যাঁ, সুপ্রিম কোর্ট বারের সাবেক প্রেসিডেন্ট, হ্যাঁ, তাকে এতদিন ঝুলিয়ে রাখা হয়েছিল ওখানে সেলিনা রহমানের ব্যাপারে, ওইটা আজকে কমপ্লিট করাতে, হ্যাঁ, তো এরকম সুলতান সালাউদ্দিন টুকু, হ্যাঁ, ওনার মতন একজন বড় নেতা উনি, হ্যাঁ, হেভিওয়েট নেতা, টাঙ্গাইল 5, এটাও ঝুলিয়ে রাখা ছিল।
হুম হুম হুম। কমপ্লিট, ওইটা আজকে ইয়ে করা হয়েছে। হ্যাঁ, উনিও পেয়েছেন, হ্যাঁ। হেভিওয়েট, হ্যাঁ।
তো যাই হোক, এটা আপনি যেটা বললেন যে এই সময় কেন, তা আসলে বিএনপির আসলে সবাই তো আসলে এভার কেয়ারে থাকছে না, হ্যাঁ, তো দলও তো চালাতে হবে। তারপরে সামনে যেহেতু ইলেকশনে আসলে পরিস্থিতিটা আসলে এরকম নাই, আসলে গত হয়তো কাকতালীয়ভাবেই ঘটেছে, এটা গত 15 বছরের মতন অবস্থায় নাই।
সাংগঠনিক কার্যক্রমগুলো চালিয়ে নিতে হবে।
আসলে এখন সময় আছে তাদের কাছে 2 মাস, যদি সামনের সপ্তাহে ঘোষণা করে, হ্যাঁ, তাহলে 2 মাস বাকি থাকবে।
হুম হুম। আর তাফসিল যদি ঘোষণা করে দেয় আগামী সপ্তাহে, কারণ নির্বাচন, হ্যাঁ, কমিশন তো বলেছে যে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই তাফসিল ঘোষণা করে দিবে।
আর দ্বিতীয় সপ্তাহে, হ্যাঁ, না এছাড়াও উপায় নাই, কারণ হচ্ছে যে আপনার এরপরে তো 20 তারিখের দিকে তো ফেব্রুয়ারির রোজাই চলে আসছে, তার মানে হচ্ছে ফার্স্ট উইকে বা সর্বোচ্চ সেকেন্ড উইকে নির্বাচন করতে হবে।
রোজায়। হুম হুম। তাহলে এই যে 27টি আসন যেটা বাকি আছে, এটা কি মনে করেন যে এইরকম কোনো কিছু শুনছেন কিনা যে bnp তাদের নিজেদের প্রার্থী দিবে নাকি শরিকদেরকে এর মধ্যে?
হ্যাঁ, না ঠিকই বলেছেন। না, এখানে আমরা যেটা শুনেছি যে bnp র ওই রকম জোট সঙ্গী থাকবে না, কিন্তু এত বড় দলের কিছুটা ছোট ছোট জোট সঙ্গী থাকে, কিছু কিছু জায়গায় তারা ছাড় দেয়, তো ওই 27টার মধ্যে তারা বলছে, এখন bnp বলছে তারা 300 আসনেই প্রার্থী দিবে ধানের শীষে।
হুম হুম ছাড় দেয়। হুম হুম
তো হয়তো এমন হতে পারে 27টা থেকে হয়তো ম্যাক্সিমামই তারা ধানের শীষ থেকে দিবে, আর হয়তো কিছুটা, হ্যাঁ, কিছু আসন হয়তো ওই ছোটখাটো সব, বড় কোনো দল না, হ্যাঁ, এনসিপি জামাত বা এরকম কোনো বড় দল না।
দেবে, হয়তো কিছুটা শরিক থাকবেন কিছু আসনে। হুম হুম তারা তাদের প্রতীক নিয়ে নির্বাচন করবেন, হ্যাঁ,
আর জামাতে তো হ্যাঁ, তারা ছোটখাটো দলকে হয়তো ছাড়া দিতেও পারেন আর কি, এটা আমরা শুনেছি।
দিতে পারে। হ্যাঁ, তো এগুলো তো গেল খুব মানে সিরিয়াস খবর, কিন্তু এর মধ্যেও একটা হৃদয়, মানে এটাকে কি বলবো যে হিউম্যান স্টোরি বলতে আমরা যা বুঝি, এরকম একটা সংবাদ আমাদের সামনে এসেছে।
জি জি জি
সেটা হচ্ছে যে khaleda zia যেই দিন এভারকেয়ারের ভর্তি হয়েছেন, ঠিক তার পরের দিনই তার যে ব্যক্তিগত চিকিৎসক AJM Zahid Hossain, ওনার মাও কিন্তু এভারকেয়ারের আইসিইউতে চিকিৎসাধীন এবং দুজনের চিকিৎসা একই সাথে চলছে।
জি হুম হুম Zahid, হ্যাঁ, চিকিৎসা দিন। হুম হুম।
তো এই ব্যাপারটা আসলে ওইভাবে করে সংবাদে না আসলেও এটা একটা মানে এটাকে কি বলবো হিউম্যান স্টোরি হিসেবে বা এইভাবে কিভাবে দেখছেন আসলে?
না, এটা হচ্ছে যে আপনি ঠিকই বলেছেন। এখন khaleda zia, বেগম খালেদা তিনবারের প্রধানমন্ত্রী, ডাক্তার জাহিদ ও ব্যক্তিগত চিকিৎসক, ওনারও সে লিডার।
জি, তার ব্যক্তিগত চিকিৎসক, হ্যাঁ, স্ট্যান্ডিং কমিটি মেম্বার,
এখন মায়ের ব্যাপারে নিশ্চয়ই তার একটা ওরকম তো অনুভূতি, মায়ের উপরে তো কেউ নাই, মায়ের ব্যাপারে তো তার একটা অনুভূতি আছেই, কিন্তু এখানে দায়িত্ব তার, হ্যাঁ, এত বড় একটা দলের এখানে দায়িত্ব একটা বিরাট বড় ব্যাপার এইসব ক্ষেত্রে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি
তো সে তার দায়িত্ব ওইভাবে পালন করে যাচ্ছে। এটা একটা কাকতালীয় ঘটনা। তো ওখানে দুজন আছেন, হ্যাঁ, তো খালেদা জিয়াকে হয়তো আরো উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে বা তার জন্য ইয়ে করা পড়েছে।
জি। এখানে প্রশ্নটা যে উনার সাথে আমরা যতদূর জানি যে উনি যদি লন্ডনে যান, উনার সাথে 14 জন চিকিৎসকের একটা দল যাচ্ছেন, ডক্টর জাহিদও যাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে তার মা আবার এখানে মানে চিকিৎসাধীন অবস্থায় থাকছে আর কি।
হ্যাঁ, তিনিও যাবেন। জি জি। এটা তো হচ্ছে আসলে এটা আমাদের মানে কি বলবো যে কর্তব্য, হ্যাঁ, না, এটা এটা মানুষের জীবনেরই একটা অংশ আসলে।
কর্তব্য এবং পরিবারের মধ্যে।
তাদের মতন তারা তো আসলে একটা রাজনৈতিক দলের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলা তাদেরকে আসলে করতেই হয়।
জি,
এখন মায়ের জন্য সে হয়তো যাবেন, হয়তো খুব, হয়তো আমি জানি না, হয়তো খুব দ্রুত ফিরে আসবেন, বা এখনো তো সময় আছে যে এর মধ্যে যদি কিছু একটা হয় তাহলে হয়তো সে নাও যেতে পারেন।
বুঝতে পেরেছি। জি জি,
হ্যাঁ, ডাক্তার জাহিদের মায়ের যদি আর যদি কিছুটা স্টেবল থাকে তাহলে হয়তো যে এসে চলে আসবেন, তার ক্ষেত্রে হয়তো কনসিডার করবেন।
হুম হুম, জি
আর এটা একটা কাকতালীয় ঘটনাই আমরা মনে করি আর কি।
জি। দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমাদের eveningviews। আমরা আগামীকাল বা এরপরে যখন দেশের যে কোনো বড় আলোচিত যে ঘটনা থাকবে সেটা নিয়ে আবার আপনাদের সাথে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। হীরা ভাই, আপনাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
শুভ সন্ধ্যা।